টাইবিম ঢালাইয়ের আগে জানুন টাইবিমের সিমেন্ট, বালি, চিপস ও রডের হিসাব কিভাবে করব এবং তাতে মোট খরচ কত সেটাও কিভাবে বের করব, সব কিছু ডিটেলস আজকে বলে দেব। একতলা দুতলা বাড়িতে সাধারণত 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের টাইবিম দেওয়া হয়, চওড়া 10 ইঞ্চি, হাইট 12 ইঞ্চি। ধরুন বাড়ির ফাউন্ডেশন ডিজাইনের যে সমস্ত টাইবিম হবে সেগুলি যোগ করলে যোগফল 200 ফুট হবে। তাহলে ওই 200 ফুট রানিং টাইবিম ধরে আজকে হিসাব করছি, ভালো করে দেখে নিন। 12 mm রড ন্যূনতম 4 পিস করে দিলে ওই টাইবিমের দৈর্ঘ্য 200 ফুট ধরে 200 গুণিতক 4 সমান 800 ফুট লম্বা রড। একটি রড সাধারণত 39 ফুট 4 ইঞ্চি থেকে 39 ফুট 5 ইঞ্চি লম্বা হয়। ওটাকে 40 ফুট ধরে হিসাব করলে রডের সংখ্যা ওই 800 দৈর্ঘ্য হয়েছে ভাজিতক 40 সমান 20 পিস রড বেরিয়ে গেল। অর্থাৎ সহজভাবেই বলা যায় যে মোট লম্বা টাইবিমের দৈর্ঘ্যকে 10 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটাই হচ্ছে রডের সংখ্যা, অর্থাৎ 200 ফুট ভাজিতক 10 সমান 20 পিস, সেই আগের হিসাব, এটা মনে রাখতে হবে। কিন্তু রডে এল ও ল্যাপিং থাকার কারণে এক্সট্রা রড প্রয়োজন ওই 200 ফুটের ওপরে প্রায় 3 পিস রড। এইবার আসি বিমে 5 পিস করে রড দিলে আরও রড প্রয়োজন বেশি, ওই 200 ফুট টাইবিম ভাজিতক 40 ফুট একটি রডের দৈর্ঘ্য সমান 5 পিস রড আরও বেশি প্রয়োজন। তাহলে মোট 12 mm রড লাগছে 20 যুক্ত 3 যুক্ত 5 সমান 28 পিস। 806 টাকা বর্তমানে পিস ধরলে ওটা 22,568 টাকা হচ্ছে। 10-12 সাইজের টাইবিমের রিংয়ের সাইজ হলো ওই ঢালাইয়ের কভার 1.5 ইঞ্চি করে চারদিকে দিতে হবে, তাহলে 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি রিং। এক পিস রিং 7 যুক্ত 7 যুক্ত 9 যুক্ত 9 প্লাস এক্সট্রা 3 ইঞ্চি হুকের জন্য সমান 35 ইঞ্চি, অর্থাৎ 3 ফুট ধরতে হবে ওটাকে হিসাবের জন্য। এবার 200 ফুট বিমে 5 inch centre to centre ring দিলে রিং প্রয়োজন। এবার 200 ফুটকে 5 ইঞ্চি দিয়ে ভাগ করতে হবে, যেহেতু একটা ফুট একটা ইঞ্চি সেই জন্য একটা এককে নিয়ে আসতে হবে। তাহলে 200 ফুটকে ইঞ্চিতে নিয়ে আসতে হবে, 12 দিয়ে গুণ করতে হবে, তাহলে 2400 ইঞ্চি। তাহলে 2400 ইঞ্চি ভাজিতক 5 সমান 480 পিস রিং প্রয়োজন। এবার 480 পিস রিং সমান 480 গুণিতক 3 ফুট, এক একটি রিংয়ের দৈর্ঘ্য 3 ফুট, তাহলে 1440 ফুট। তাহলে রিংয়ের জন্য 6 mm রড প্রয়োজন, ওই 1440 ভাজিতক 40, এক একটি রডের দৈর্ঘ্য 40 ফুট সমান 36 পিস 6 mm রড। টাই খাঁচার জন্য এক্সট্রা 4 পিস রড ধরতে হবে, তাহলে মোট 6 mm রড 40 পিস সমান 220 টাকা করে পিস হলে 8800 টাকা।
সিঁড়ির রডের জন্য ন্যূনতম 10 mm রড প্রয়োজন। 4 পিস দিলে 569 টাকা করে হলে 2276 টাকা। মোট রডের খরচ হচ্ছে তাহলে 22,568 টাকা যুক্ত 8,800 টাকা যুক্ত 2276 টাকা সমান 33,644 টাকা। সিমেন্ট, বালি ও চিপসের হিসাবের ক্ষেত্রে দুটি বা তিনটি টাইবিমের জয়েন্ট মুখ থাকার কারণে 10 ফুট মিনিমাম বাদ দিতে হবে। তাহলে 190 ফুট টাইবিমের আয়তন, অর্থাৎ ভেজা মশলার আয়তন ওটা 190 ফুট লম্বা দৈর্ঘ্য গুণিতক 10 ইঞ্চি, 10 ইঞ্চিকে ফুটে নিয়ে আসতে হবে একটাই এককে, তাহলে 0.83 হবে, গুণিতক 1 ফুট, ওই 12 ইঞ্চি সমান 1 ফুট, গুণিতক 1.54। এই 1.54 হলো শুকনো মশলাকে ভেজা আয়তনে পরিণত করতে হলে 1.54 দিয়ে গুণ করতে হবে, সমান 242.86 CFT বা কিউবিক ফুট সমান 243 কিউবিক ফুট ধরে হিসাব করতে হবে। তাহলে সিমেন্ট, বালি, চিপস আমরা সাধারণত 1:2:3 এই হিসেবে মাখাই, মশলা মাখাই। তাহলে সিমেন্টের আনুপাতিক ভাগহার 1/1 + 2 + 3 সমান 1/6। বালির আনুপাতিক ভাগহার 2/1 + 2 + 3 সমান 2/6। চিপসের আনুপাতিক ভাগহার 3/1 + 2 + 3 সমান 3/6। সিমেন্টের পরিমাণ 243 গুণিতক সিমেন্টের আনুপাতিক ভাগহার 1/6 সমান 40.5 CFT। এবার সিএফটিকে বস্তায় নিয়ে আসতে হবে, তো এবার বস্তায় নিয়ে আসতে হলে 1.23 দিয়ে ভাগ করতে হবে, কারণ এক বস্তা সিমেন্টে 1.23 কিউবিক ফুট সিমেন্ট থাকে। তাহলে ভাগ করলে হবে 32.93 বস্তা, অর্থাৎ ওটাকে 33 বস্তা ধরলে মোট সিমেন্ট 400 টাকা করে পার বস্তা হিসেবে 13,200 টাকা হচ্ছে। বালি 243 কিউবিক ফুট গুণিতক 1/6 সমান 81 কিউবিক ফুট, 70 টাকা পার কিউবিক ফুট হলে বালি 5670 টাকা। চিপস 243 গুণিতক 3/6 সমান 101.5 কিউবিক ফুট, 90 টাকা পার কিউবিক ফুট চিপস হলে 10,935 টাকা। 200 ফুট লম্বা টাইবিমের দুই পাশে মোট পাটা লাগবে 200 গুণিতক 2 সমান 400 স্কোয়ার ফিট। 400 স্কোয়ার ফিটের এবার শাটারিং খরচ তাহলে 10 টাকা পার স্কোয়ার ফিট হলে 400 গুণিতক 10 সমান 4000 টাকা খরচ। এবার লেবার, মিস্ত্রি ও অন্যান্য খরচ প্রায় 20 থেকে 22,000 টাকা।
এবার তাহলে টোটাল খরচটা এখানে দিয়ে দিচ্ছি। রড 33,644 টাকা, সিমেন্ট 13,200 টাকা, বালি 5,670 টাকা, চিপস 10,935 টাকা, শাটারিং ভাড়া 4,000 টাকা, লেবার মিস্ত্রি ও অন্যান্য খরচ 22,000 টাকা। তাহলে মোট খরচ হচ্ছে হিসাব করলে 89,449 টাকা আনুমানিক। তাহলে অর্থাৎ 90,000 টাকা 200 ফুট টাইপিংয়ের উপরে খরচ হচ্ছে, ঠিক আছে।